আপনারা শুনছেন AS Tale Mate. মনে রাখবেন, সব গল্প বাস্তবিক হয় না, আবার সব গল্প কাল্পনিকও হয় না।
আজ যে ঘটনাটা আপনারা শুনতে চলেছেন তা ঘটেছিল রাশিয়ার এক শিকারীর সঙ্গে। শুনতে সিনেমার মতো লাগতে পারে ঠিকই, মনে হতে পারে অবাস্তবিকও, তবে এই নির্মম ঘটনা বাস্তবেই ঘটেছিল। চলুন তাহলে শুনে নেওয়া যাক সেই হাড় হিম করা ঘটনা, the great Siberian trap.
সময়টা ছিল উনিশশো সাতানব্বই সালের ডিসেম্বর মাস। পূর্ব রাশিয়ার এক জঙ্গলে ইউরি নামের এক রাশিয়ান সৈন্য তার বেস ক্যাম্প থেকে হঠাৎ দেখে লাল রঙের কিছু একটা পদার্থ সামনে বরফের ওপর ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। ব্যাপারটা বেশ সন্দেহজনক লাগে তার। একটা রাইফেল নিয়ে সে তখন তার দল বল সঙ্গে নিয়ে অনুসন্ধান করতে বেরোয়। লাল পদার্থটা যে কী তা তো জানতেই হবে। অনুসন্ধানে যেতে যেতেই তারা ভ্লাদিমির নামে এক শিকারীর কেবিনের সামনে উপস্থিত হয়। ভ্লাদিমির ওই জঙ্গলেই তার নিজের কেবিন তৈরি করে অনেক দিন ধরেই থাকত আর শিকার করেই তার জীবিকা নির্বাহ করত। আর এই ভ্লাদিমির ছিল ইউরির বেশ ভালো বন্ধু। কিন্তু বেশ কিছুদিন ধরে সে নিখোঁজ থাকায় ইউরি তাকে খুঁজতেই এখানে এসেছিল। অবশেষে খুঁজে পাওয়া গেছে। ইউরির মনে বেশ আনন্দ হয়। কিন্তু ভ্লাদিমিরের কেবিনের সামনে এসেই মুখ চোখের হাবভাব পাল্টে যায় ইউরি আর তার সাগরেদদের। সেখানকার অবস্থা দেখে তারা সবাই বুঝতে পারে যে এখানে একটা সাংঘাতিক কিছু একটা ঘটেছে। কারণ ভ্লাদিমিরের কেবিন বিভিন্ন জায়গা থেকে ভেঙে পড়েছিল। বড় বড় আঁচড়ের দাগ ছিল কয়েকটা জায়গায়, আশেপাশে অনেক পায়ের চিহ্নও ছিল। আর কেবিনের ভেতরের অবস্থাটা ছিল আরও ভয়ঙ্কর, কারণ চারিদিকে শুধু রক্তের ছোপ দেখতে পাওয়া গেল। কিন্তু ভ্লাদিমির সেখানে কোথাও ছিল না, তার চিহ্নটুকুও ছিল না। আসল ঘটনার সূত্রপাত হয়েছিল এর ঠিক পাঁচ দিন আগে থেকে। ভ্লাদিমির তার তিন কুকুরকে নিয়ে সকাল সকাল শিকারে বেরিয়ে পড়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সারা দিন অনেক ঘোরাঘুরি করার পরেও একটা শিকারও সেদিন সে পায় না। আর ভ্লাদিমির খুব ভালো করেই জানত, আজ যদি সে একটাও শিকার না পায় তাহলে তাকে এবং তার কুকুরদের না খেয়েই রাত্রিবাস করতে হবে। কিন্তু খিদের জ্বালা তো বড় জ্বালা, এ তো আমরা সবাই জানি।
ভ্লাদিমির তার কুকুরদের নিয়ে খুব হতাশভাবেই যখন কেবিনের দিকে ফিরছিল, তখন তার চোখ যায় রাস্তার পাশে আত খাওয়া অবস্থায় পড়ে থাকা একটা মরা পশুর দেহের দিকে। দেহটা ছিন্ন ভিন্ন অবস্থায় পড়েছিল। দেখে স্পষ্টই বোঝা যাচ্ছিল সেটা কোনো বিশাল আকার সাপদই শিকার করেছে, কারণ মানুষ যদি শিকার করত তাহলে এই ঘন জঙ্গলে তার গুলিবিদ্ধ অবস্থায় পড়ে থাকার কথা, আর এভাবে আত খাওয়া অবস্থায় থাকার কথাই নয়। এই দৃশ্য দেখে ভ্লাদিমিরের মনে একটু হলেও লোভের সঞ্চার হয়, কিন্তু পাশাপাশি এটাও আবার মনে মনে ভাবতে থাকে যে অন্য কারোর শিকার সে কেন নেবে। এই ভাবতে ভাবতেই শেষ পর্যন্ত সে ঠিক করে অন্য কারোর শিকার হলেও একটু তো সে নিতেই পারে, যাতে করে সেদিনকার মতো পেট চালাবার বন্দোবস্তটা তার হয়ে যায়। এই ভেবে ভ্লাদিমির সেই মরা পশুর পেটের দিক থেকে বেশ খানিকটা মাংস কেটে নিয়ে তার কেবিনে ফিরে যায়। কিন্তু ভ্লাদিমির হয়তো ভাবতেই পারেনি যে এটাই হবে তার জীবনের সব থেকে বড় ভুল। এই ভুলের মাসুল আর সে কোনোদিনও দেওয়ার সুযোগই পাবে না। ভ্লাদিমির তার কেবিনে ফিরে এসে কেবিনের বাইরের একটা আলাদা অংশে সে কেটে নেওয়া মাংসের টুকরোগুলো রেখে দেয়। বাইরে রাখার কারণ হলো যাতে কিছুদিন হয়ে গেলেও মরা পশুর গন্ধ কেবিনের ভেতরে প্রবেশ করতে না পারে। এবার সে যেই কেবিনে প্রবেশ করতে যাবে, এমন সময় তার একটা কুকুর হঠাৎ অস্থির হয়ে জঙ্গলের দিকে ছুটে চলে যায়। ঘটনাটা এতই অকস্মাৎ যে ভ্লাদিমির কিছু বুঝেই উঠতে পারে না। বাকি দুটো কুকুর তো যথারীতি কেবিনের ভেতরেই ঢুকে যায়। ভ্লাদিমির অনেক ডাকে তার সেই কুকুরকে, কিন্তু সে আর ফিরে আসে না। ভ্লাদিমির ভাবছিল তার কুকুরকে খুঁজতে বেরোবে কিনা। ঠিক তখনই জঙ্গল থেকে প্রচণ্ড এক কান ফাটানো গর্জন সে শুনতে পায়। সেই গর্জন এতটাই তীব্র ছিল আর ভয়ানক ছিল যে সম্পূর্ণ জঙ্গল যেন সেই আওয়াজে কেঁপে উঠেছিল। এই শীত দ্বারা দিয়ে হিমস্রোত নামিয়ে দেওয়ার মতো গর্জন ভ্লাদিমির আগে কখনোই শোনেনি। এমতো অবস্থায় ভ্লাদিমিরের মতো অভিজ্ঞ শিকারীও রীতিমতো ভয়ে আতঙ্কে তার কেবিনের ভেতর ঢুকে পড়ে।
আর যায় না তার প্রিয় কুকুরকে খুঁজতে। কিন্তু ভ্লাদিমিরের যেহেতু কোনো পরিবার পরিজন ছিল না, তাই এই তিন কুকুরকে নিয়েই সে থাকত। কুকুরগুলোই ছিল তার সম্বল। আর তিন থেকে চার ঘন্টা কেটে যাওয়ার পরও যখন তার তৃতীয় কুকুরটি ফিরে আসে না, তখন তার মন হতাশায় ভরে ওঠে। সে তার দুটো কুকুরকে নিয়ে না খেয়েই মন খারাপ করে শুয়ে পড়ে। তবে মাঝরাতের দিকে ঘটে যায় একটা খুব অদ্ভুত ঘটনা। ভ্লাদিমিরের কেবিনের বাইরে কিছু একটা ভেঙে পড়ার আওয়াজ শোনা যাচ্ছিল। মনে হচ্ছিল কোনো বিশাল আকার জীব তার তাণ্ডব চালাচ্ছে। ভ্লাদিমির তার কেবিনের মধ্যেই থাকা ফুটো দিয়ে বাইরেটা দেখার চেষ্টা করছিল। এখানে ভ্লাদিমিরের কেবিনের বর্ণনা একটু দেওয়া দরকার। ভ্লাদিমিরের কেবিনে কোনো জানালাই ছিল না। আসলে ভ্লাদিমির তার কেবিন এমনভাবেই বানিয়েছিল যে সেখানে কোনো জানালা থাকবে না, যাতে কোনো শিকারী পশু জানালা ভেঙে ভেতরে প্রবেশ করতে না পারে। কিন্তু থাকবে বেশ কিছু ছিদ্র, যার মাধ্যমে সে বাইরের অবস্থা পর্যবেক্ষণ করতে পারবে আর প্রয়োজন পড়লে বন্দুক দিয়ে গুলি চালাতে পারবে। সেই ছিদ্রের মধ্যে দিয়েই ভ্লাদিমির দেখতে পায় বিশাল দেহি কোনো একটা প্রাণী তার কেবিনের আশেপাশেই ভয়ঙ্করভাবে কিছু একটা হাত রাখছে। কিন্তু অন্ধকারের মধ্যে সেটা ঠিক কোন প্রাণী তা একেবারেই বোঝা যাচ্ছিল না। ভ্লাদিমির ফ্ল্যাশলাইট ফেলে দেখতেই পারত যে সেটা কি, কিন্তু তাতে করে সেই প্রাণীর দৃষ্টি তার দিকে চলে যেতে পারত। তাই ভ্লাদিমির অন্য একটা ছিদ্র, যেটা একদম তার সেই মাংস রাখার জায়গার সামনেই ছিল, সেখানে যখন চোখ রাখে তখন সে দেখতে পায় সেই ভয়াল আকার প্রাণী সেখানে ভীষণভাবে তার থাবা বসাচ্ছে। মানে সোজা কথায় কোনোভাবে জায়গাটা ভেঙে ভেতরে থাকা সেই মাংসের টুকরোগুলো হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে। এবার ভ্লাদিমির খুব ভালো করে বুঝতে পারে প্রাণীটা হয়তো তার মাংসের গন্ধের পিছু করতে করতেই জঙ্গল থেকে এখানে এসেছে। হয়তোবা এটা সেই বিশাল দেহি পশু যার শিকারের কিছু টুকরো মাত্র ভ্লাদিমির নিজের সঙ্গে করে এনেছিল। কিন্তু সেটা সেই পশুর হয়তো একেবারেই ভালো লাগেনি এবং এতে সে প্রচণ্ডভাবে ক্ষিপ্ত হয়েছে, তাই তার তাণ্ডব চালাচ্ছে। কিন্তু ভ্লাদিমিরের আবার এটাও মনে হচ্ছিল, এই পশু যদি তার সেই কাঙ্ক্ষিত মাংস পেয়ে যায় তাহলে সে আবার জঙ্গলে ফিরে যেতে পারে।
হঠাৎ একটা বিশাল আওয়াজ। ভ্লাদিমির চমকে উঠে দেখে পশুটা ওই জায়গাটা সম্পূর্ণভাবে ভেঙে ফেলেছে আর তার শিকার করা মাংস সন্ধান পেয়ে খেতেও শুরু করে দিয়েছে। এইবার ভ্লাদিমির ভাবে প্রাণীটা হয়তো সেখান থেকে চলে যাবে, কিন্তু তাকে সম্পূর্ণ অবাক করে দিয়ে ঘটে যায় সম্পূর্ণ বিপরীত একটা ঘটনা। যাওয়ার পরিবর্তে প্রাণীটা সেখানেই একেবারে ঘাঁটি গেড়ে বসে যায়। ভ্লাদিমির তাকে দেখতে পাচ্ছিল না ভেতর থেকে, কিন্তু তার রীতিমতো শিহরণ জাগানো নিঃশ্বাসের শব্দ স্পষ্ট শুনতে পাচ্ছিল। এবার ভীষণভাবে ভয় পেয়ে যায় ভ্লাদিমির। একবার ভাবুন তো, একে তো সকাল থেকে সে অভুক্ত অবস্থায় ছিল, উপরন্তু এই পশু যদি এখানেই বসে থাকে কিভাবে সে সকালে শিকারে যাবে? শিকার করতে গিয়ে তো সে নিজেই শিকার হয়ে যাবে। হতাশ হয়ে সে তার কুকুরদের নিয়ে ঘুমিয়ে পড়ে। দু ঘন্টা পরে যখন তার ঘুম ভাঙে তখন বাইরেটা পরীক্ষা করতে গিয়ে দেখে না, আর সেই প্রাণী নেই, আর কোনো আওয়াজও সে পাচ্ছিল না। ভীষণ আনন্দে সে এটা নিশ্চিত করতে যায় যে সত্যিই প্রাণীটা সেখান থেকে গেছে কিনা। কেবিনের প্রত্যেকটা ছিদ্র দিয়ে সে দেখতে শুরু করে একবার করে। শেষ ছিদ্রে যখন সে চোখ রাখে তখনই সে দেখতে পায় একটা হলদেটে কালো রঙের চোখ ঠিক তার দিকেই তাকিয়ে আছে।
শুনছিলেন the great Siberian trap. আজ ছিল প্রথম পর্ব। এরপর কি হলো জানতে অপেক্ষায় থাকুন দ্বিতীয় পর্বের, আসছে খুব শীঘ্রই।